মাহমুদউল্লাহ-ফাহিমের ঝড়ে রাজশাহীকে হারালো বরিশাল। জয়ের জন্য শেষ পাঁচ ওভারে ফরচুন বরিশালের প্রয়োজন ছিল মাত্র আটান্ন রান। ষোলোতম ওভারে দুই চার ও এক ছক্কায় উনিশ রান তুলে সেই সমীকরণ সহজ করেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরের ওভারে তিন ছক্কা ও এক চারে পঁচিশ রান নেন ফাহিম আশরাফ। দুই মিডল অর্ডারের ব্যাটারে এমন ঝড়োয়া ব্যাটিংয়ে এগারো বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আসরের উদ্বোধনী ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান করে দুর্বার রাজশাহী। জবাবে আঠারো ওভার এক বলে ছয় উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে বরিশাল। বড় লক্ষ্য তাড়া করতে নেমে বরিশালের শুরুটা হয়েছিল খুব বাজে। ইনিংসের প্রথম বলে নাজমুল হোসেন শান্তকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন জিশান আলম। সুবিধা করতে পারেননি আরেক ওপেনার তামিম ইকবালও। পাঁচ বলে সাত রান করেছেন এই অধিনায়ক। বারো রানে দুই উইকেট হারানোর পর উইকেটে আসলো কাইল মেয়ার্স। গত আসরে দুর্দান্ত খেলা এই ক্যারিবিয়ান শুরুটা এবার ব্যর্থ দিয়ে। পাঁচ বলে ছয় রান করে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন তাসকিন আহমেদের বলে। তিরিশ রানে টপ অর্ডারে তিন ব্যাটারকে হারিয়ে বিপদে পড়ে বরিশাল। সেই বিপদ আবারও বাড়িয়ে দিয়েছেন মুশফিক রহিম এবং তৌহিদ হৃদয়রা। দুজনেই ভালো করেও ইনিংস বড় করতে পারেননি। একশো রানে পাঁচ উইকেট হারানোর পর দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। ষষ্ঠ উইকেটে মাহমুদুল্লাহকে যোগ্য সঙ্গ দিয়েছেন শাহিন আফ্রিদি। সতেরো বলে সাতাশ রান করেন আফ্রিদি, ফিরলেও একান্ন রানের জুটি। এই জুটি কিছুটা হলেও ম্যাচ ফেরার বরিশাল। এরপর ফাহিম আশরাফকে নিয়ে কাউন্টার অ্যাটাকে যান মাহমুদুল্লাহ। দুজনেই আক্রমণাত্মক ব্যাটিংয়ের সমীকরণ মেলানো মনোযোগ দেন, তাদের সফল হন দুজনই। ছাব্বিশ বলে অপরাজিত ছাপ্পান্ন রানে মাহমুদুল্লাহ রিয়াদ আর ফাহিমের ব্যাট থেকে এসেছে একুশ বলে চুয়ান্ন রান। এর আগে ব্যাট করতে নেমে শুরুতে জিশান আলমকে হারায় রাজশাহী। এই ওপেনারে ডাক মারায় বড় ধাক্কা খেয়েছে রাজশাহী। কাইল মেয়ার্সের বলে ইনসাইড এজে দিয়েছেন বোল্ট। অপর ওপেনার পাকিস্তান মোহাম্মদ হারিস কিছুটা আভাস দিয়েছেন ঝড়ের, কিন্তু প্লেয়ারের বলে টাইমিং গড়বড় করতে হয়েছেন আউট। দলীয় পঁচিশ রানে দুই উইকেট হারায় দুর্বল রাজশাহী। কিন্তু এই বিপর্যয়ের পরেও যেন ঝড় তোলা শুরু করেন রাজশাহী। অধিনায়ক এনামুল হক বিজয় পেয়েছেন এবারে বিপিএল এর প্রথম ফিফটি। একচল্লিশ বলে পূরণ করেছেন অর্ধশতক। খানিক পরে তাতে যোগ দেন ইয়াসিন আলী রাব্বি। দুজনেই সাতান্ন সাতাশি বলে করেছেন একশো চল্লিশ রানের বড় জুড়ি। বিজয় পঁয়ত্রিশ রানে ফিরলেও ইয়াসিন আলী রাব্বি ছিলেন অপরাজিত। বরিশালের রূপম মণ্ডলের উপর ঝড় গিয়েছে বেশি, চার ওভার দিয়েছেন পঞ্চান্ন রান।